ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর মতো ভালো আছি। তো বাক্য সিদ্ধি তো আমার শিষ্যরা করতে পারবে, যাদেরকে তসবি দিয়েছি, পাঁচকলি টুপি দিয়েছি এবং জিন দিয়েছি, তারা তসবির কাছে গিয়ে বলবে যে আমাকে আশীর্বাদ করুন, যাতে করে আমি কোনো কাজে যাতে করে আটকে না যাই। তো ওরা তখন আপনাকে আশীর্বাদ করে দিবে, আপনি যে কাজটাই করবেন ওটাই হয়ে যাবে। সেটা বইয়ের বিদ্যা হোক অথবা যে কোনো বিদ্যা হোক। তো এগুলো একেবারে পরীক্ষিত বিদ্যা। তো আমি বাড়িতে যাব, তারপরে শিষ্যদের মেলা লেগে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সকল শিষ্যের জন্য দোয়া রইল। তো কিছু কিছু মানে অনেক শিষ্যই আমাকে দেখতে পারছে স্বপ্নে যে তাদেরকে বিদ্যা শেখাইতেছি। সাদা কাপড় পরে মুখে নূরের মতন আলো জ্বলবে, বিদ্যা শেখাই দিয়ে আসবো। তাও এই আউল ঝাউল বিদ্যা না, যে বিদ্যা শেখাবো বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।